আচ্ছা, একটা কথা কি কখনো মাথায় এসেছে? ছোটবেলা থেকে আমরা যে সায়েন্স বা ম্যাথ বইগুলো পড়ি, সেগুলো আসলে এত গুরুত্বপূর্ণ কেন? বইগুলোর উদ্দেশ্য কি শুধুই পরীক্ষায় ভালো নম্বর পাওয়া? নাকি এর পেছনে আরও বড়, আরও ইন্টারেস্টিং কোনো রহস্য আছে? চলুন না, আজ একসাথে এই বিষয়টার গভীরে যাই আর খুঁজে বের করি আমাদের পাঠ্য বইয়ের ভেতরের আসল গল্পটা। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আমাদের দেশের স্কুলগুলোর সেই চিরচেনা সকালের দৃশ্যটা। ঘণ্টা বাজছে, ছাত্রছাত্রীরা বই ভর্তি ব্যাগ নিয়ে ক্লাসে ঢুকছে, আর টিচার এসে আজকের টপিক নিয়ে কথা বলা শুরু করছেন। টিচার হয়তো বলছেন, আজ আমরা কোষ বিভাজন পড়ব বা নিউটনের সূত্রগুলো দেখব। কিন্তু ক্লাসে কিছু প্রশ্ন যেন কখনোই করা হয় না, যেমন আমরা এটা কেন পড়ছি, এই জ্ঞানটা ঠিক কোথা থেকে এলো, আর সবচেয়ে বড় প্রশ্ন, ভবিষ্যতে এটা দিয়ে কি করা সম্ভব? আর এর ফলাফলটা কি দাঁড়ায়? ফলাফলটা তো আমাদের সবাই কম বেশি জানা, তাই না? বইটা মুখস্থ করা হয়, পরীক্ষার খাতায় লেখা হয়, আর রেজাল্ট বেরোনোর পর ব্যাস, প্রায় সবকিছুই মাথা থেকে হাওয়া। জ্ঞানটা যেন শুধু পরীক্ষার খাতার জন্যই সীমাবদ্ধ হয়ে যায়। কিন্তু আসল সত্যিটা হলো, আমাদের স্কুলের এই বইগুলো কোনো সাধারণ বই নয়। এগুলো আসলে এক একটা টাইম মেশিন, যা আমাদের শত শত বছরের জ্ঞান বিজ্ঞানের ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বইয়ের প্রত্যেকটা লাইনের পেছনে লুকিয়ে আছে অগণিত বিজ্ঞানীর জীবনভর সংগ্রাম, হাজার হাজার পরীক্ষা নিরীক্ষা, অসংখ্য ব্যর্থতা, আর তারপর অবশেষে বিজয়ের গল্প। মানে প্রতিটি সূত্র বা তত্ত্ব হল মানব ইতিহাসের এক একটা মাইল ফলক। যেমন ধরুন, বায়োলজি বইতে যখন আমরা কোষ বা সেল শব্দটা পড়ি, তখন ওটা শুধু একটা সংজ্ঞা না, এর পেছনে রবার্ট হুক, শ্লেডেন এবং সোয়ানের মতো বিজ্ঞানীদের অদম্য কৌতূহলের গল্পটাও কিন্তু লুকিয়ে আছে। কিংবা ফিজিক্সের কথাই ধরুন, মাধ্যাকর্ষণ তত্ত্ব। এটা কি শুধুই একটা ফর্মুলা? একদমই না। এটা হলো আইজ্যাক নিউটনের রাতের পর রাত জেগে আকাশ দেখার ফসল, যা প্রকৃতির এক বিশাল রহস্যের দরজা খুলে দিয়েছিল। ঠিক একইভাবে কেমিস্ট্রি বইয়ের রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা আমাদের পরিচয় করিয়ে দেয় জাবির ইবনে হায়ান এবং ল্যাভোইজিয়ারের মতো সেই সব অসাধারণ মানুষদের সাথে, যারা বস্তুর এক রূপ থেকে অন্য রূপে বদলে যাওয়ার রহস্যটা ভেদ করতে নিজেদের জীবনটাই উৎসর্গ করেছিলেন। আর গণিতের অ্যালজেব্রা? এটা তো শুধু কিছু হিজিবিজি সমীকরণ নয়। এর ভিত্তিটা গড়ে দিয়েছিলেন আল খোয়ারিজমি, যার যুগান্তকারী কাজ পুরো গণিত বিশ্বকে একটা নতুন পথে চালিত করেছে। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা খুব সিম্পল। আমরা অন্যদের গবেষণা থেকে শিখি, যাতে সেই জ্ঞানের উপর দাঁড়িয়ে একদিন আমরা নিজেরা নতুন কিছু করতে পারি। আর সারা পৃথিবীতে কিন্তু শিক্ষার আসল উদ্দেশ্য এটাই, প্রথমে বেসিক জ্ঞানটা অর্জন করা আর তারপর সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নতুন কিছু তৈরি করা। চলুন দেখি এই জ্ঞান কীভাবে ভবিষ্যতের দরজা খুলে দেয়। আজকের দিনে আমরা যে এত দারুণ সব প্রযুক্তির কথা শুনি, artificial intelligence, biotechnology, space science, এগুলোর সবকিছুর ভিত্তি কোথা জানেন? ওই যে আমাদের স্কুলের সেই সায়েন্সের বইগুলোতে। কিন্তু একটা কিন্তু তো আছেই। দুঃখজনক হলেও সত্যি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় এই মূল উদ্দেশ্যটা অনেক সময় কেমন যেন হারিয়ে যায়। আমাদের ফোকাসটা প্রায় অন্যদিকে চলে যায়। দেখুন, বিশ্বজুড়ে শিক্ষার লক্ষ্য যেখানে নতুন কিছু আবিষ্কার করা, সেখানে আমাদের লক্ষ্য হয়ে দাঁড়ায় শুধু পরীক্ষায় পাশ করা। যেখানে উদ্দেশ্য হলো ইনোভেশন, সেখানে আমাদের স্বপ্নটা আটকে যায় শুধু ভালো নম্বর পেয়ে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মধ্যে। কিন্তু আমার মনে হয় এই ধারণাটা বদলানোর সময় এসে গেছে। আমাদের সবাইকে বুঝতে হবে, বইয়ের পাতাগুলো শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, বরং এর ভেতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের একজন গবেষক বা উদ্ভাবক হয়ে ওঠার সম্ভাবনা।
আসল কথাটা হলো, এই পাঠ্য বই কোনো ফিনিশিং লাইন না, এটা হলো গবেষণার বিশাল জগতের এন্ট্রি গেট। প্রতিটি অধ্যায় কিন্তু নতুন কিছু আবিষ্কার করার একটা সুযোগ। যেমন ধরুন, আজ যে বায়োলজি পড়া হচ্ছে, কে বলতে পারে হয়তো এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে একদিন ক্যান্সারের মতো ভয়াবহ রোগের চিকিৎসা আবিষ্কার করা সম্ভব হবে। আজ যে ফিজিক্সের সূত্রগুলো শেখা হচ্ছে, হয়তো সেই সূত্র ব্যবহার করেই একদিন এমন কোনো নতুন শক্তি প্রযুক্তি তৈরি হবে যা পুরো পৃথিবীকে বদলে দেবে। আর আজ যে গণিতটা কষা হচ্ছে, সেই জ্ঞানের ওপর ভিত্তি করেই হয়তো তৈরি হবে বিশ্বের পরবর্তী যুগান্তকারী কোনো অ্যালগোরিদম। এর সম্ভাবনা কিন্তু অফুরন্ত। তাই আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। বইকে শুধু পড়ার বিষয় হিসাবে না দেখে এটাকে প্রশ্ন করার একটা মাধ্যম হিসাবে দেখতে হবে। তো পরের বার যখন বইটা খোলা হবে, তখন শুধু না পড়ে একটু ভাবা যাক না, এই জ্ঞানটা কোথা থেকে এলো, আর এই জ্ঞান দিয়ে ভবিষ্যতে কি নতুন কিছু তৈরি করা সম্ভব? কারণ আজকের শেখা জ্ঞানটাই কিন্তু হয়ে উঠতে পারে আগামী দিনের বড় কোনো আবিষ্কার। আর এভাবেই বই শুধু পরীক্ষায় পাশের মাধ্যম থাকে না, বরং সেটা আমাদের ভেতরের গবেষক সত্তাটাকে জাগিয়ে তোলে। আর এটাই তো জ্ঞানের আসল শক্তি।